দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার। সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আমরা আজকে আছি হচ্ছে আমাদের চট্টগ্রামের সাপ্তাহিক একটি বাজারে। এটি একটি ঐতিহ্যবাহী হাট, এটা আমরা ছোটকাল থেকে দেখে আসছি এই বাজারটা চট্টগ্রামে যেটা সপ্তাহে একদিন বসে। তো এই হাটে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখানে এটা কিন্তু একটা পাখির বাজার। তো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এখানে কেমন কি পাখি আছে এবং কীরকম কি দরদাম, ওইটা একটু জানানোর চেষ্টা করতেছি আমি। চলেন একটু দেখাই আমি পুরো বাজারটা যদি দেখাই আপনাকে আমি। এটা হচ্ছে পুরো বাজার, একদম এদিকটা থেকে শুরু করে আজকের বাজার দর ভাইয়া।
আচ্ছা না, চ্যানেলের নাম কি?
এদিক দিয়ে যদি দেখাই পুরো বাজারটা দেখতে পাচ্ছেন একদম ঘুরছে, মানে টোটালি দেখালে বলা যায় যে অনেক বড় একটা বাজার। এটা ঈশান মিস্ত্রির হাট নামে পরিচিত। আমরা সবসময় দেখি আসলে বাজারটা। এদিকে যে দুটো মুরগি, এদিকে যে কথা বলি। ভাইয়া, এগুলোর দাম কেমন দিচ্ছেন বড় ভাই?
কোনটা ভাইয়া?
এই যে মুরগিগুলো, এটা 200, আচ্ছা 2000 টাকা, সরি 2000 টাকা আর 1300 টাকা।
এটা 2000, 2000, আর এটা 1300।
এখন পর্যন্ত কত টাকা কি মূলাইছে?
এটা ভাই 1500 পর্যন্ত মোলাইছে।
এই পাশেরটা 1500 পর্যন্ত, এটা এখন পর্যন্ত মূলায় নাই।
আর এটা মোলাই
এটা কত তো দিবেন? এটা
আমরা ভাই এটা একদম 1800 দিয়ে দিবি।
একদম 1800 হলে দিয়ে দেবেন। তো দর্শক, এটা হচ্ছে মুরগির দাম। এখানে কিন্তু মুরগি ছাড়াও আপনি কবুতর, পাখি, বিভিন্ন রকমের পোষা পাখি আপনারা নিতে পারবেন। এখানে যারা আছে আসলে সবাই কিন্তু খুব পোষা প্রাণী পালতে খুব পছন্দ করে। তো যদি একটু এদিক দিয়ে নেমে আমি আপনাদেরকে দেখাই, এই পাশেও কিন্তু আসলে বেশ কিছু মুরগি আছে। একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ভাই এটা কত দিচ্ছেন রাতা? কত দিচ্ছেন ভাই এটার দাম? হ্যাঁ, 2000 টাকা। কত মূলাইছে এখন পর্যন্ত? 1600 মূলাইছে, দেন নাই। কত তো ছাড়বেন? 1900, মানে 100 টাকা হলে ই করে দেবেন। আর টার্কি? হ্যাঁ, 2500 কি পিস না জোড়া? জোড়া 2500 টাকা। কত মূলাইছে এখন পর্যন্ত? 1800 টাকা। কত তো দিবেন? দুই হলে ছেড়ে দিবেন, মানে 500 টাকার একটা বাড়াবাড়ির একটা বিষয় আছে। আচ্ছা দর্শক, আসলে পশু পাখি প্রেমী যারা আছেন তারা কিন্তু আমাদের এই ঈশান মিস্ত্রির হাটে চলে আসতে পারেন। এটা মানে চট্টগ্রামের মধ্যে এটাই হচ্ছে একটা হাট যেটা এখন পর্যন্ত সপ্তাহে বসে, মানে ঐতিহ্যটাকে ধরে রাখছে যে হাট। এই হাটে একটু কবুতর দেখি ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। কবুতর কতগুলো আনছেন?
কবুতর তো ভাইয়া শুধু আনছি, আমার বাসায় আছে কবুতর, ওগুলো আনি নাই এখনো।
আচ্ছা, মানে আচ্ছা, কবুতর কত দিচ্ছেন?
মুরগি আনছি আর ঘুঘু আনছি।
এই জোড়া, উপরের জোড়া
এই জোড়া 500 ভাই।
500 টাকা ফিক্স না একটু বাড়াবাড়ি আছে? ফিক্সড। আর ঘুঘু কত দিচ্ছেন?
ঘুঘু হলো 800
800 টাকা। 800 টাকা নিচ্ছেন না না?
ভাই, ঘরের বালা তো।
ঘরের পালা, মানে মোটামুটি বলা যায় যে কত বছর ধরে পালছেন এগুলো? হ্যাঁ, 2 বছর ধরে আছে।
এটা আমার কাছে 2 বছর।
এমনি পাখি পালনের ক্ষেত্রে কতদিন ধরে?
পাখি বানানোর ক্ষেত্রে ভাই আমি ক্লাস 6 থেকে।
ক্লাস 6 তোমার শখে বলছিলেন। এখন কতগুলো আছে টোটাল?
এখন ভাইয়া কবুতর আছে আমার কাছে আল্লাহর রহমতে 6 জোড়া আছে, বাচ্চা সহ আরো আছে।
হ্যাঁ,
তারপরে মুরগি আছে, পাখি আছে আর 2 জোড়া, এটার বাচ্চা আছে আর কি 2 জোড়া।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কটা বিক্রি করছেন?
এখন মুরগি বিক্রি হয়েছে কিন্তু ঘুঘু বিক্রি হয় নাই, এখন দামে মিলতেছে না।
দামে মিলতেছে না।
আগের হাট এখন আর নাই ভাই, আগে যে হাট ছিল এখন এই হাট নাই।
হাট, এই হাটটা তো মনে করেন যে আমাদের পুরো বাংলাদেশের একটা ঐতিহ্য ধরে রাখছে বলতে গেলে। চট্টগ্রামের একমাত্র হাট আছে যেটা সপ্তাহে একদিন বসে, শুক্রবারে। আগে তো দুদিন বসতো শুনছিলাম,
হ্যাঁ, 2 দিন বসতে, এখন একদিন বসে।
একদিন বসে শুক্রবারে শুধু। মঙ্গলবারে আছে, মঙ্গলবার কি বসে?
হাট এমনি জমজমাট হয় শুক্রবার,
শুক্রবারে জমজমাটা, ওটাই তো। দর্শক, আমাদের বাংলাদেশের মধ্যে বললে ভুল হবে, বাংলাদেশে অনেক জায়গায় অনেক সাপ্তাহিক হাট আছে, কিন্তু আমার চট্টগ্রামে একটা হাট আছে যেটা প্রতি সপ্তাহে বসে, এটা হচ্ছে ঈশান মিস্ত্রির হাট।
ইসিন্না হাট, চিটাগের ভাষায়।
মানে এটা হচ্ছে আঞ্চলিক ভাষা, যেহেতু আমাদের চ্যানেল তো মনে করেন যে সারা বাংলাদেশের মানুষই দেখে, তো এই জন্য একটু শুদ্ধ করে বলতে হচ্ছে আমাদেরকে।
হ্যাঁ, চিটাগের ভাষায় ইসিন্না হাট।
তো ধন্যবাদ ভাই। তো যদি আপনাদেরকে এই পাশ দিয়ে নিয়ে যাই, এই পাশে কিন্তু অনেক বড় একটা হাট। এদিকে দেখতে পাবেন মুরগি, মুরগি থেকে শুরু করে যারা যে কোনো ধরনের পশু পাখি যারা পালেন, আপনারা কিন্তু এখানে অনেক রকমের এই একটা তিত মুরগি বলে এটাকে, এটা একটু দেখি ভাই। এগুলো আঙ্কেল আপনার মুরগি? আচ্ছা, এগুলো আপনার না ভাইয়া নাকি? আচ্ছা, এদিকে মুরগি কত দিচ্ছেন মুরগির বাচ্চা কাকা?
মুরগির বাচ্চা বেচতেছে এগুলা জোড়া 1000।
জোড়া কত বেচতেছেন? 1000 টাকা জোড়া।
হ্যাঁ,
এত বেশি কেন?
এগুলো বাচ্চা তো, এগুলো তো
এটার দাম কেন 1000 টাকা বলবেন?
এগুলোর খানা দানার দাম বেশি, এগুলো 80 টাকার দর ফিট খাওয়াইতে হয়।
আচ্ছা, এটা কি, এটা দেখে তো মনে হচ্ছে টার্কির মনে।
এগুলো আসিলের বাচ্চা, আসিলের বাচ্চা, আসিল
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য একটু দাম বেশি। কত হলে দিয়ে দেবেন এগুলো?
এগুলো তো জোড়া হলে নিলে দিয়ে দিব 1000 টাকা জোড়া।
কত এখন পর্যন্ত মূল্য আছে কত?
এখন তো মনে আর দিই নাই, আমি তারপর 1500 টাকা বলছিলাম, এখন দেওয়ার দিয়ে ফেলবো।
1500 টাকা বলছি, মানে শেষ পর্যায়ে এই জন্য দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, আপনারা যারা পাখি নিতে চান বা পালতে চান, আপনারা কিন্তু আমাদের এই বাজারে চলে আসতে পারেন। এটা সপ্তাহে এখন একদিন বসে, শুক্রবারে, প্রতি শুক্রবার খুব জমজমাট একটা হাট বসে, মঙ্গলবারে বসে, কিন্তু অতটা জমজমাট নয়। কিন্তু আপনি যদি শুক্রবারে আসেন, আপনারা কিন্তু যে কোনো ধরনের পাখি কিন্তু আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। তো যদি একটু দেখাই এই পাশে।
ভাই ভিডিও দেখি বিবিট নোট দিছেন?
জি ভাইয়া,
বিবিট দেন না ভিডিওতে?
কেন
একটু সুন্দর দেখা।
আমার এটা আরো এডিট হবে তো ভাইয়া?
এডিট হবে, ঠিক আছে।
হ্যাঁ এডিট হবে, এডিট হবে। তো দর্শক আসলে আজকের বাজার দর তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই পাশে এখানে ওনারা কি করতেছে, এই পাশে কবুতর উনি তো কথা বলছে, যাক ওনার কাছে পরে যাই, উনি আগে যাক তারপরে ওনার সাথে কথা বলি।
চ্যানেলের নাম কি?
এই পাশে যদি দেখাই, এই পাশে কবুতর আছে। এগুলো কার ভাইয়া? কত দিচ্ছেন ভাই জোড়া?
এগুলো ভাই 1000 টাকা ভাই।
এগুলো কি 1000 টাকা জোড়া?
জি 1000 টাকা।
কত বলছে এখন পর্যন্ত?
এখন 700 বলছে।
700 বলছে, দেন নাই। কতটা দিয়ে দিবেন?
800-900 টাকা দিবে।
হ্যাঁ 800-900 হলে দিয়ে দিবেন।
800-900 টাকা দিবে।
আচ্ছা, এরকম আর দিবেন না। আচ্ছা, কতগুলো আনছেন আজকে? বিক্রি হয়েছে একটাও?
দেখি বলছি।
কটা বিক্রি করলেন?
একটা 1000 বিক্রি করছি।
একটা 1000 টাকা। এটা কি ছিল?
পাকিস্তানি কবুতর কালো।
আচ্ছা, পাকিস্তানি। খরগোশ কার ভাই আপনার? কত দিচ্ছেন এগুলো খরগোশ?
800 টাকা
800 টাকা হলে বিক্রি করে দেবেন। এক জোড়া? এক জোড়া 800। কত মূলাইছে এখন পর্যন্ত?
600 টাকা
600 মূলাচ্ছে। 200 টাকার জন্য দিচ্ছেন না? কত হলে দিয়ে দিবেন?
800 টাকা।
800 টাকাই লাগবে। মানে চাওয়াও 800, বেচাও 800। একটু কমায় টমায় দিলে হয়তো কেউ নিয়ে যেত আর কি।
মোবাইলের কত মাধ্যমে ব্যস্ত
কথার মাধ্যমে মানে 600 টাকা পর্যন্ত বলছে, এরপর আর আপনি দেন নাই। এখন তো প্রায় হাট শেষ হয়ে গেল, শেষ হলে নিয়ে যাবেন। কতগুলো আছে আপনার কাছে?
এই দুটো।
এক জোড়াই আছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। তো দর্শক, যারা আপনারা পশু পাখি লালন পালন করেন বা শখ আছে আপনাদের, আপনারা তো যদি শখে পালেন, আপনারা আমাদের এই বাজারে এসে দেখে যেতে পারেন। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য পাখি আছে, বিভিন্ন রকমের পশু আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এই পাশে যদি দেখাই ভাই, কত এগুলোর দাম?
5,000 টাকা।
5,000 টাকা জোড়া। কত মূলাইছে এখন পর্যন্ত ভাইয়া?
2,000 টাকা।
2000 টাকা মূলাইছে। কততে ছাড়বেন?
3,000।
3000 হলে ছেড়ে দিবেন। এগুলো বয়স কতদিন?
বয়স 6 মাস।
6 মাস হয়েছে। মোটামুটি আরো সময় গেলে আরো বাড়বে।
পারতেছে এখন।
এখন ডিম পারতেছে, তার মানে 3-এর নিচে আর নামবেন না। আচ্ছা দর্শক, আমি আপনাদেরকে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে কি, আপনারা অনেকে পশু পাখি পালন বিভিন্ন জায়গায় যাচ্ছেন, অনেকে রিয়াজউদ্দিন বাজার যাচ্ছেন, তারপরে এখানেও কিন্তু সাপ্তাহিক হাটটাতে আসতে পারেন। এখানে সবই হচ্ছে আপনার গৃহস্থী ঘরের আর কি, যারা ঘরে লালন পালন করে ওনাদের এখানে টার্কি থেকে শুরু করে যে কোনো ধরনের মুরগি পাবেন। ভাই কত দিচ্ছেন এগুলো?
এখন 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া কোয়েল। 200 টাকার নিচে কম হয় না, মূলামূলি আছে, মানে 200 টাকায় ফিক্সড।
না না, হ্যাঁ ফিক্সড, এটা ফিক্সড।
এখন পর্যন্ত কত জোড়া বেচলেন?
এই মোটামুটি 100 জোড়ার মতো।
100 জোড়ার মতো বিক্রি করে ফেলছেন। কতগুলো আনছিলেন?
এই আনছিলাম 120 পিস, সরি 220 পিসের মতো।
220 পিস আনছিলেন। মানে শুক্রবারই হাটটা একটু জমজমাট বেশি হয় মনে হয়। এখানে তো কোনো হাসিলের ঝামেলা টামেলা নাই আছে?
না, হাসিল এখানে দেওয়া লাগে।
মানে হাট বাজারের বা ভাড়াটা দেওয়া, ফিটা দেওয়া লাগে। হ্যাঁ, এটা তো লাগবেই, বাজার যেহেতু সপ্তাহে একদিন বসে ওটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কি হাসিল?
কত করে নিচ্ছে আর ফি?
না, হাসিল যেটা নেয় ওটা বিক্রি করে ডিফেন্স করে।
বিক্রি মনে করেন যে আমি যদি এক জোড়া নিলাম কত নিবে?
আপনার থেকে নেবেন না তো, এটা শুধু আমাদের থেকে।
আপনি কত দিচ্ছেন?
আমি টোটালে এমনি 150 টাকা দিই, 200 টাকা দিই।
কম আছে তো অনেক, 150 টাকা 200 টাকা অনেক কম আছে। তো ধন্যবাদ দর্শক। আসলে প্রত্যেকটা বাজারে হাসিল থাকা দরকার আছে, কেননা এটা বাজার যেহেতু সপ্তাহে বেশি হচ্ছে। কত হলে ভালো হইতো ভাই? কত হলে ভালো হইতো?
সব জায়গায় যেরকম এরকম দেওয়ানোর তো 10 টাকা, এখানে নিচ্ছে 20 টাকা করে,
সব দেওয়ানের 10 টাকা, এখানে 20 টাকা নিচ্ছে। আচ্ছা, মানে একটু কম হলে ভালো হইতো, মানে একটু 10 টাকা বাড়তি আছে।
কম হলে 10 টাকা করে বাকি আছে।
হ্যাঁ, আশা করি কর্তৃপক্ষ দেখলে একটু কমাই দেওয়ার চিন্তা ভাবনা করবেন। তো ভাই ভাই কি করেন?
অবশ্যই আমি তো জব করি, এখানে কবুতর আনছি সেল করার জন্য।
জব করে। এখানে কি পাখি কিনতে আসলেন? কতগুলো আনছেন?
আনছিলাম 5টা আনছিলাম,
5টা। এখন আছে কটা?
আছে 3টে, কিন্তু দাম পাওয়া যাচ্ছে না।
3টা। দুটা বিক্রি করে ফেলছে। দাম কত করে বলছে?
দাম তো বলছি, যে দাম বলছি জোড়া 400 টাকা করে বলছি, আর 100 টাকা 150 টাকা কবুতর বলে, কিন্তু খাবার কিনতে গেলে 80 টাকা, আর কবুতর পাচ্ছি পিস বলে 50 টাকা 100 টাকা, এরকম করে হবে নাকি?
হ্যাঁ, আচ্ছা, এগুলো নাকি দেখি একটু ভাইয়ারা কিনতেছে সবাই, আমি একটু দেখি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই দেখেন, এগুলো দেখাই। এগুলো জোড়া কত দিচ্ছেন?
এগুলো আমি তো পিস 300 টাকা করে বলছি, 300 টাকা, আমাকে 150 টাকা করে বলতেছি পিস।
পিস 300 টাকা। আচ্ছা, কত মানে ওইভাবে আসলে দাম দিচ্ছে না।
ওইভাবে
আর এই জোড়ার দাম কেমন?
এই জোড়া যাবো।
আচ্ছা, এই জোড়া আপনার, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো 1600 টাকা নিছি, 1200 টাকা হলে ছাড়।
1200 টাকা করে। এগুলো 1600 টাকা হওয়ার কারণ কি?
এগুলো মানে ছোট থেকে বড় করছি তো,
এত দাম বেশি কেন?
আচ্ছা, এটা কোন জাতের?
এটা বাগদা।
বাগদাদি, এই জন্য একটু দাম বেশি মনে হয়। আচ্ছা ভাই, এগুলো ভাই কোন জাতের ভাই?
এটা হলো সনি,
সনি। আচ্ছা, না দর্শক, আমি একটা নোট করে দিই আপনাদেরকে। আমি আসলে যেহেতু আমার চ্যানেলটা হচ্ছে বিভিন্ন হাট বাজারে, যদিও আমি বেসিক্যালি কাজ করি গরুর বাজার নিয়ে, তো আপনাদের অনেকের রিকোয়েস্টে কিন্তু পাখি বাজারে আসলাম। পাখি সম্পর্কে আমার বলতে গেলে মোটেও তেমন একটা ধারণা নেই, বাইরে থেকে ধারণা নিচ্ছি। এটা কি জাতের ভাইয়া?
সনি
সনি। এটা কি আমাদের তো দেশীয় না?
দেশি বলে, দেশি মনে এটার নাম হলো বিভিন্ন মনে করেন দেশি আছে, বাংলাদেশি আছে, এরকম সনি গিরিবাস, এটার মনে করেন একটা নাম হলো সনি।
আচ্ছা আচ্ছা, মানে গেরে আছে। এটার বিশেষত্ব কি?
যে বিশেষত্ব মনে করেন এটা সব জব সেম, দেশি বিদেশির মতো বাচ্চা ডিম বাস করে, মনে করেন গিরিবাস যেরকম বাচ্চা করে এটাও সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক শিখলাম, আমিও শিখছি। ধন্যবাদ ভাইয়া, ভালো থাকেন। তো দর্শক একটু সামনের দিকে নিয়ে যাই, বেশ কিছু পাখি দেখছিলাম।
দেশি মুরগি, দেশি মুরগির এত বাজার কেন?
ও ওখানে না ক্যামেরার মধ্যে তো এরকম, এটা কি করে?
দেশি মুরগি কত নিলেন ভাইয়া?
এই যে 1 পিস 200 টাকা, হইব না 150 গ্রাম,
ইংরেজি
আচ্ছা, দেশি মুরগি 200 টাকা।
200 টাকা, 150 গ্রাম হবে না।
এক বিষয় তো আপনাকে, আপনি যেহেতু কিনছেন তো আপনাকে ওইভাবে একটু চিন্তা করে কেনা উচিত ছিল।
এত বাজার কেন?
বাজার কেন বলতে গেলে দেখেন অনেক কিছুর দাম বাড়তি, এখন খাদ্যের দাম বাড়তি
এত ব্রয়লারের আদার খাওয়ার লাগে না, কিছু খাওয়ার লাগে না, তারপরে এত বাজার কেন?
না। এখন বিষয় হচ্ছে মনে করেন যে যে পালে তার তো মনে করেন উনি এক পিস পালে না, উনি যেহেতু হয়তো এভাবে খাওয়াচ্ছে এই জন্য ওনার কস্টিংটা বেশি পড়ে গেছে।
না, ওরা তো ধরেন ব্রয়লারের আদার খাওয়ায়, এটা তো কোনো আদার খাওয়ার লাগে ভাত খাওয়াইলে
হ্যাঁ, এ তো না খেয়ে থাকে না, বিষয় বুঝে, মুরগিটাকে না খেয়ে থাকে না, কিন্তু
না, দেশি মুরগির কিন্তু দাম প্রচুর বেশি।
বেশি হলো এটা তো শহর, বিষয়টা বুঝে। গ্রামে হলে একটা আলাদা হিসেব থাকে, এটা যদি সিটির মধ্যে অনেকে জায়গা নাই, স্পেস নাই, খাঁচার মধ্যে পালতেছে, বিভিন্ন রকম কস্টিং কিন্তু আছে।
বুঝে ধরলো যে দেশি মুরগিটারই বিশেষ করে দাম বেশি বর্তমান বাজারে।
ওর তো পুষ্টিগুণও বেশি, দামও বেশি, ওর পুষ্টিগুণও বেশি। ধন্যবাদ ভাই। যদি একটু এই পাশে যাই দর্শক, আপনাদেরকে একটু নিয়ে যাব এই পাশটাতে। এই পাশে কিন্তু ভাইয়া কবুতর পালতেছে, একটু দেখাই। কবুতর নিচ্ছে,
অফারে দিয়া
উনি দেখতেছে, একটু দেখাই আমি ভাই, একটু দেখাই আমি আমার দর্শকের, আপনি দেখেন ভাই, চেক করতেছে, একটু দেখি।
মাদে হওয়ার সম্ভাবনা আছে। মাদেও মনে হয়।
আচ্ছা মাদি, অর্থাৎ হচ্ছে লিঙ্গ চেক করলেন আর কি।
মাদেও
তো দর্শক দেখাচ্ছিলাম আপনাদেরকে, একটু এই পাশ দিয়ে যদি দেখাই পাখি
বাকি আছে।
সুন্দর, উনি আসলে বিক্রি করছেন। ভাই কত চাইলেন এই জোড়া? এই যে কত চাইলেন ভাইয়া?
এটা 400 যাচ্ছিলাম।
400 পিস, এক পিস, এক পিস। কোন জাতের ভাই এটা? সিরাজ। আচ্ছা, আরে এগুলো উপরে এগুলো? আচ্ছা, এগুলোর দাম কেমন?
খাবার ফেটে গেছে।
1000 টাকা 1200 টাকা
1000 টাকা, 1200 টাকা করে। কয় পিস বিক্রি করলেন এখন?
এক পিস বিক্রি করছে।
এক পিস বিক্রি করছেন। কতগুলো আছে আপনার কাছে?
আমার কাছে প্রায় 22-23টার মতো।
22-23টার মতো। শখে পালেন নাকি? শখে পালেন। তো বিক্রি করলে মানে এগুলো বিক্রি করে আবার নতুন কিছু নেবেন এরকম?
না, আমি বাচ্চা বিক্রি করি আর কি।
আচ্ছা, শুধু বাচ্চা বিক্রি করেন। ধন্যবাদ। দর্শক একটু যদি সামনে নিয়ে যাই, আমি আপনাদের পাখি দেখাবো।
মাদে 80% শিওর।
অনেকেই বলছেন এই বাজারটার আমি লাস্টে অনেক ভিডিও দিছিলাম, কিন্তু এখন দিচ্ছি না। একটু এই পাশে যদি দেখে বিভিন্ন পাখি আছে, কিন্তু একটু পাখি দেখে। এই সুন্দর এক জোড়া কবুতর দেখলাম। বড় আসসালামু আলাইকুম, কেমন আছেন? এগুলো কি জাতের ভাইয়া?
ওদের মুখ বেরিয়ে করেন
হ্যাঁ, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া? 3000 টাকা জোড়া। কত মূল আছে ভাই এখন পর্যন্ত? 1500 টাকা মূল আছে। আচ্ছা, কততে ছাড়বেন ভাই? 2000 হলে ছাড়বেন। কবুতর আসলে সুন্দর, যদি একটু দেখাই আমি আপনাদের। একদম ফেন্সি বলে নাকি এটাকে, বেশ ভালোই লাগতেছে। পাখি কি আপনার ভাই? লাভবার্ড কেমন দিচ্ছেন এগুলো? আচ্ছা বাজিগর, আচ্ছা লাভবার্ডের মতো আর কি, বাজিগর কত দিচ্ছেন এগুলো? জোড়া 600 টাকা। আর এগুলো 400 টাকা জোড়া। দর্শক একটু দেখা, এখানে আবার একটা টিয়াও আছে দেখতেছি। টিয়াটার দাম কত ভাই? আচ্ছা আপনার না। আসলে আমি এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এখানে কিন্তু আপনারা যে কোনো ধরনের, বিশেষ করে হচ্ছে যেগুলো সবাই আপনারা লালন পালন করেন, এগুলো কিন্তু পেয়ে যাবেন। এই পাশে আবার দেখতে ভাই এগুলোর দাম কেমন ভাইয়া জোড়া? 600 টাকা জোড়া। লাফার বাজিগার বলে। আচ্ছা দর্শক, আমি বলছি আগেই যে আমি কিন্তু আসলে পাখি বাজারে টোটালি নতুন, আমি শিখতেছি আর ঘুরতেছি দেখতেছি। এই জোড়ার দাম কেমন পড়বে ভাই? সব 600 টাকা জোড়া, সবই 600 টাকা।
এটা।
হলুদটা জোড়া ভাইয়া কিনতেছে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হবে। দেখি তো মাদিটা।
দেখি একটু মাদি ওনাকে দেখি, আমি আপনাদেরকেও দেখাই একটু সাথে। চেক দিচ্ছে উনি, চেক করতেছে মাদি ইয়া, আসলে উনি এটার লিঙ্গ চেক করতেছে। তো এরকমই আসলে আপনারা আসবেন বাজারে, বাজারে এসে দেখে শুনে তারপরে আপনার পাখি কিনেন বা ইয়া কিনেন, আপনারা চেক করে কিনবেন, আপনাদের মতো করে কিনবেন। যদি একটু দেখা এই পাশে কিন্তু আরো বেশ, এগুলো কিন্তু এখানে কিন্তু কথা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছো?
আছি ভালো। আচ্ছা এক মিনিট মামা, কত করে দিচ্ছেন এগুলো?
এগুলা এগুলো 1600
হ্যাঁ, 1600 টাকা পিস না জোড়া?
জোড়া। জোড়া।
জোড়া 1600 টাকা। এগুলো কি জাতের ভাইয়া?
এগুলো ময়ূর ময়ূর
ময়ূর। ময়ূর 1600 টাকার নিচে একদম কম হবে না।
হ্যাঁ কম হয়, 1400 হলে ছাড়ে দিই।
কত বলছেন? কত কত চাইছি কত এখন পর্যন্ত?
হ্যাঁ এখন পর্যন্ত 1200 কইছে।
1200 বলছে, আর 200 টাকার জন্য দেন নাই। কতগুলো আনছেন?
আনতালাম এই তো 2 জোড়া 3 জোড়া আনতালাম।
3 জোড়া আনছিলেন, বিক্রি হয়েছে কয়টা?
আমি তো
আচ্ছা ভাই, আপনার এগুলো কেমন জোড়া?
এই জোড়া এক জোড়ার দাম দিয়েছে যে 2200 টাকা, আর এক জোড়ার দাম দিয়েছে 3000 টাকা।
আচ্ছা, 2200 টাকা আর 3000 টাকা।
জি,
কতটা দিবেন ভাইয়া?
এক জোড়া 1500 টাকা হলে দেবো, আর এই জোড়া হলে যে 2000 টাকা হলে দেবো।
সাদা জোড়া 2000 টাকা, আর এই পাশেগুলো 1500 টাকা।
1500 টাকা।
সাদা জোড়া 2000 টাকা হওয়ার কারণ কি?
এই জোড়া বিউটি ভালো মাল
বিউটি ভালো ভালো জাত আলাদা নাকি?
না, জাত আলাদা, জাত আলাদা।
জাত আলাদা।
জি,
এগুলো হুমা,
আচ্ছা
এই জোড়া হুমা
এগুলো রেস করে।
আচ্ছা, রেস করে মানে জাত বেঁধে এটার দরদাম হয়।
রেস করে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বুঝতে পারছি। দর্শক যদি এই পাশে দেখি, এগুলো কার ভাই? কত দিচ্ছেন এগুলো? 2500 টাকা জোড়া। এগুলো কি জাতের কবুতর? বাগদাদি। কম কত দিবেন? 1500 টাকা হলে একদম। এখন পর্যন্ত কত বলছে? 1400 বলছে, 100 টাকার জন্য দেন নাই। আচ্ছা, দুটোটা তো সেম নাকি? কতগুলো আনছিলেন?
একটা একটা কত বিক্রি করলেন এটা? 800 টাকা বিক্রি করলেন।
বাড়িতে যাও না।
তো দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। আর কোন বাজারের ভিডিও দেখতে চান আমাদেরকে কমেন্ট করলে আমরা কিন্তু আপনাদেরকে ওই বাজারে নিয়ে যাব। তো দর্শক ভালো থাকবেন। তো দর্শক সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে। সবাই একটু সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করবেন। আর এই বাজারটা আপনাদেরকে দেখালাম কারণ হচ্ছে এই বাজারটা খুবই একটা ঐতিহ্যবাহী বাজার। এই বাজারের আসলে বিশেষত্ব যেটা হচ্ছে, এটা প্রতি সপ্তাহে 2 দিন বসে। শুক্রবারে এখন পারবো না, আপনারা চাইলে শুক্রবার আসতে পারেন, কারণ হচ্ছে বাজারটা শুক্রবারে খুবই জমজমাট হয়। তো সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।